রাজা প্রত্যেক দিন একটা মানুষকে দেখতেন, সকালবেলায় দেখতেন এক মূর্তিতে, সন্ধেবেলায় আরেক মূর্তিতে। সকালবেলায় লোকটি ওই কুড়োল নিয়ে দড়ি নিয়ে যেত বনের উদ্দেশ্যে, সন্ধেবেলায় ফিরত মাথায় কাঠের বোঝা নিয়ে। রাজার প্রত্যেক দিন মনে হতো একে মেরে ফেলি। দূর থেকে বান ছোড়ার মতো বলতেন মনে মনে, তুই মর, তুই মর। রাজা কিছুদিন পরে দুঃখ হলো, যেটা দরিদ্র প্রজা কাঠুরে, তার মৃত্যু চিন্তা কেন আমার হয়। মন্ত্রীকে বললেন। মন্ত্রী 7 দিন সময় নিলেন, 3 দিন বনে গেলেন, গিয়ে দেখলেন ও কাঁচা কাঠ কাটে না, হনুমান, বাঁদর, কিছু জানোয়ার গাছে খেলাধুলো করে, গাছের ডাল ভেঙে ফেলে, সেগুলো পড়ে যায়, সেগুলো কুড়োল দিয়ে কেটে নিয়ে আসে, বাড়িতে জমায়, বিক্রি করে বাজারে তার বউ। চতুর্থ বা পঞ্চম দিনে উনি সাধু সেজে ওর বাড়ি গেলেন, যখন উনি বাইরে আছেন কাঠুরে। সেই সময় ওর স্ত্রী বললেন, আমি একটু খাবার করে আনি সাধু বাবা, বসো। উনি বসে আছেন। সেই সময় ভেতর থেকে হাওয়া বইছিল, জানলা দিয়ে সুগন্ধ পাওয়া গেল, চন্দনের গন্ধ। অনেক চন্দন কি জমানো আছে তোমাদের? বলল, হ্যাঁ সাধু বাবা, মাঝে মাঝে উনি চন্দন কাঠ পান, সেগুলো জমিয়ে রাখেন। রাজার তো বয়স হচ্ছে, রাজা মারা যাবে, তখন চন্দন কাঠের দাম বাড়বে, সেই জন্যেই আমার স্বামী চন্দন সঞ্চয় করে রেখেছে। মন্ত্রী ফিরে এলেন। রাজা জিজ্ঞেস করলেন, উত্তর পেয়েছ ওই প্রবলেমের? বলল, হ্যাঁ, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে, উত্তর যদি বলি। কি কথা? না শাস্তি দেবে না ওকে? না, রাজা বললেন, আমি ওকে শাস্তি দেব না। সব শুনে রাজা বললেন, দোষ তো ওর নয়, দোষ আমার। আমার রাজ্যের এক প্রজা ভালো খেতে পায় না, পড়তে পারে না, ভালো বাড়ি নেই, এ লোক তো আমার মৃত্যু চিন্তা করবেই চন্দন জমিয়ে। ডেকে পাঠালেন ওকে। ও ভয় পেল যে আমার খবর বোধহয় পেয়েছেন রাজা। আমি রাজাকে ও দূর থেকে আসলে বলে মনে মনে, রাজা তুমি মরছ না কেন? তুমি না মরলে চন্দন বিক্রি করতে পারছি না, পয়সা পাচ্ছি না বেশি, আমার ঘরের উন্নতি হচ্ছে না। এই শুনে ওই রাজা ওকে ডাকলেন, তারপরে ওকে সহস্র স্বর্ণ মুদ্রা দিলেন। তখন সে তার ঘটনা বলল, রাজা আমি চন্দন কাঠ জমাচ্ছি, তোমার মৃত্যুর পরে তোমার চিতায় দেওয়া হবে, অনেক দাম পাবো। বলছে, হ্যাঁ রে, আমি খবর পেয়েছি মন্ত্রীর মাধ্যমে, দোষটা তোর নয়, দোষটা আমার। সেই জন্যই বলছেন দোষ সম্বন্ধেও জানতে হয় কেন এই দোষী এই দোষ করেছে। ওম অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতম গময়। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।